যদি বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা না দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশি কর্মকর্তাদের এখানেও শান্তিতে থাকতে দেব না। বাংলাদেশকে এবার আঙুল তুলে শুধরে যাওয়ার হুঁশিয়ারি দিলেন হিন্দুদের। তারা পরিষ্কার বলছে, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ না হলে তারা তাদের রাজ্যে থাকা বাংলাদেশিদের শান্তিতে থাকতে দেবে না। মানে তারা এটাই বলতে চাইছেন যে হিন্দুরা কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকবে না, হিন্দুরা কিন্তু প্রস্তুত আছে। শুনুন কি বলছেন বিক্রমাদিত্য মণ্ডল, শুনব।
लगातार bangladesh में जिस तरीके से हिंदू हत्या हो रहा है उसको लेके हम बंगीय हिंदू महामंच siliguri से लगातार आंदोलन में है, रास्ते में है। और इससे पहले भी हम लोग का द्वारा वीजा ऑफिस विभिन्न हिंदू संगठन का द्वारा बंद कर दिया गया। ये हमारा स्पष्ट वार्ता है, अगर bangladesh में हिंदुओं को सुरक्षा नहीं दिया जाएगा तो पश्चिम बंगाल में भी जो Bangladeshi कार्य क्षेत्र में आते हैं उनको भी हम लोग यहाँ पे शांति से रहने नहीं देंगे। उन लोग का ऊपर टॉर्चर नहीं होगा, पर उन लोग को यहाँ पर काम करने नहीं देंगे, चिकित्सा सुविधा लेने नहीं देंगे, कोई भी तरीके का हेल्प उन लोग को नहीं मिलेगा। और हम लोग दावी रखते हैं जल्द से जल्द अपना कार्यालय छोड़ के वो अपना देश में वापस जाए। जो देश हमारा देश का अपमान करेगा वो देश का खिलाफ हमारा आवाज जारी रहेगा। उसके बल उसके लिए अगर हम लोग का ऊपर कोई भी तरीके से अत्याचार हो हम लोग सहने के लिए तैयार है। आज हम लोग सिंबॉलिक रूप से सोनाली बैंक को घेराव किए हैं, उनका शटर डाउन किए हैं। आने वाला दिन सोनाली बैंक को बंद करके भी रहेंगे। लगातार bangladesh में जिस तरीके से हिंदू हत्या हो रहा है उसको लेके हम बंगे।
অশান্ত bangladesh জুলাই আন্দোলনের অন্যতম নেতা তথা ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু ঘিরে সোনার বাংলা বদলে গিয়েছে রক্তাক্ত বাংলাদেশে। কার্যত গৃহযুদ্ধ শুরু হয়েছে প্রতিবেশী দেশটিতে। অগস্ট দু হাজার চব্বিশের আন্দোলনে অন্যতম মুখ ওসমান হাদির মৃত্যু ঘিরে হিংসা ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। রাস্তায় দেখা যাচ্ছে আগুন, দিকে দিকে অবরোধ রাস্তা। তবে এরই মধ্যে হিংসার শিকার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরাও। সেই সঙ্গে বাংলাদেশে ভারতীয় দূতাবাসে হামলার চেষ্টা। ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করার হুমকিও দেন বাংলাদেশের প্রতিবাদীরা। এইসবের মধ্যে ভারতের দিকে দিকে পাল্টা বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। সীমান্ত এলাকায় বাংলাদেশের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন হিন্দুরা। এরই মাঝে পশ্চিমবঙ্গের একাধিক শহরে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গিয়েছে হোটেলের দরজা। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে এবার গর্জে উঠে প্রতিবাদ জানালো শিলিগুড়ির বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সভাপতি বিক্রমাদিত্য মণ্ডল বলেন, বাংলাদেশে হিন্দুদের যেভাবে মারধর করা হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই ভিসা অফিস বন্ধ করে দিয়েছি। যদি বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা না দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশি কর্মকর্তাদের এখানেও শান্তিতে থাকতে দেব না। আমরা তাদের উপর নির্যাতন করব না, তবে আমরা তাদের শান্তিতে কাজ করতে দেব না এবং তাদের দেশে ফিরে যাওয়ার বিষয়টি নিশ্চিত করব। কি বললেন তিনি শুনুন।
लगातार bangladesh में जिस तरीके से हिंदू हत्या हो रहा है उसको लेके हम बंगीय हिंदू महामंच siliguri से लगातार आंदोलन में है, रास्ते में है। और इससे पहले भी हम लोग का द्वारा वीजा ऑफिस विभिन्न हिंदू संगठन का द्वारा बंद कर दिया गया। ये हमारा स्पष्ट वार्ता है, अगर bangladesh में हिंदुओं को सुरक्षा नहीं दिया जाएगा तो पश्चिम बंगाल में भी जो Bangladeshi कार्य क्षेत्र में आते हैं उनको भी हम लोग यहाँ पे शांति से रहने नहीं देंगे। उन लोग का ऊपर टॉर्चर नहीं होगा, पर उन लोग को यहाँ पर काम करने नहीं देंगे, चिकित्सा सुविधा लेने नहीं देंगे, कोई भी तरीके का हेल्प उन लोग को नहीं मिलेगा। और हम लोग दावी रखते हैं जल्द से जल्द अपना कार्यालय छोड़ के वो अपना देश में वापस जाए। जो देश हमारा देश का अपमान करेगा वो देश का खिलाफ हमारा आवाज जारी रहेगा। उसके बल उसके लिए अगर हम लोग का ऊपर कोई भी तरीके से अत्याचार हो हम लोग सहने के लिए तैयार है। आज हम लोग सिंबॉलिक रूप से सोनाली बैंक को घेराव किए हैं, उनका शटर डाउन किए हैं। आने वाला दिन सोनाली बैंक को बंद करके भी रहेंगे। लगातार bangladesh.
শুধু শিলিগুড়ি নয়, দিন কয়েক আগেই ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের কার্যালয়ের সামনে প্রতিবাদ দেখান তিপ্রামথা নেতা নেত্রী ও সমর্থকেরা। তিপ্রামথার যুব মোর্চার ব্যানারে একদল যুবক আগরতলায় বাংলাদেশের উপদূতাবাস অভিযান করে। শয়ে শয়ে যুবক তাতে অংশ নেন। হাতে জাতীয় পতাকা এবং বাংলাদেশের মৌলবাদী এবং ভারত বিরোধী নেতাদের বিরুদ্ধে পোস্টার নিয়ে বহু মানুষ মিছিলে হাঁটেন। এ প্রসঙ্গে তিপ্রামথার এক নেতা প্রকাশ্যে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের যে হাই কমিশনের ওপর আক্রমণ হয়েছে এর মানে ইন্ডিয়ার উপর আক্রমণ করা হয়েছে, এর জন্য আমাদের গর্জে উঠতে হবে। এইভাবে চুপচাপ বসে থাকলে চলবে না। আমরা জানি এই bangladesh ইন্ডিয়ার সামনে কিচ্ছু না, একটা পিঁপড়ার সমান। আমি এই বাংলাদেশকে বলতে চাই, বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য ত্রিপুরাই যথেষ্ট। তাই বলছি আপনারা শুধরে যান, যদি না হয় তাহলে দু মিনিটের মধ্যেই আমরা দখল করে নেব। কি বলছেন তিপ্রামথা নেতা শুনবো।
শুধু এই বাংলাদেশের যে হাই কমিশনারের উপর, ইন্ডিয়া হাই কমিশনারের উপর যে আক্রমণ হয়েছে, এটা কি প্রোটেস্ট করার দায়িত্ব শুধু তিপ্রা মথার, শুধু ওয়াইটিএফের দায়িত্ব? আমি জিজ্ঞেস করতে চাই, এটার দায়িত্ব সব ইন্ডিয়ানের দায়িত্ব। কেননা বাংলাদেশের যে হাই কমিশনারের উপর আক্রমণ করা হয়েছে, এর মানে ইন্ডিয়ার উপরে আক্রমণ করা হয়েছে। বন্ধুগণ, এর জন্য আমরা গর্জে উঠে উঠতে হবে। এভাবে চুপচাপ করে বসে থাকলে আমাদের হবে না। বন্ধুগণ, আমরা জানি এই bangladesh আমাদের ইন্ডিয়ার সামনে কিচ্ছু না, একদম পিঁপড়ার সমান, পিঁপড়া পিঁপড়া। এই বাংলাদেশের এত সাহস আমাদের ইন্ডিয়ার উপর আক্রমণ। আমি এই বাংলাদেশের বাংলাদেশকে বলতে চাই, এই বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য ইন্ডিয়ার দরকার নেই, নর্থ ইস্ট দরকার নেই। ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা সারা কাপে এনাফ, এনাফ। ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা সারা এনাফ। এই বাংলাদেশের শিক্ষা দেওয়ার জন্য নর্থ ইস্টের দরকার নেই। এই বাংলাদেশে বাংলাদেশের শিক্ষার জন্য আমাদের যে ডুম্বুর জলপ্রপাত, এই ডুম্বুর জলপ্রপাত থেকে জল ছেড়ে দিয়ে bangladesh সুইচ অফ হয়ে যাবে। বন্ধুগণ, সুইচ অফ হয়ে যাবে।
আমরা জানি কক্সবাজার আমাদের নর্থ ইস্টের ভিতরে আমাদের কোনো বিচ নেই, আমরা দরকার যদি হয় এটা ছিনিয়ে নেব, কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা আজকে বলে দিতে চাই, এই র্যালির মধ্যে, এই সিটিং ডেমোনেশন, এই প্রটেস্ট র্যালির মধ্যে আমরা বলে দিতে চাই, আমরা এখন শান্তিতে করছি। এখন যখন আমরা এগ্রেসিভে নামবো, আজকে দেখেছি বাংলাদেশের এমবিসি তালা দেওয়া, এই তালা আমাদের রুখে লুকাতে পারবে না, এই তালা দিয়ে ইন্ডিয়ানকে লুকাতে হবে না। এটাই বলতে চাই, আপনারা শুধরে যান, মনে ছিল শুয়ে যান, যদি না হয় bangladesh দুই মিনিটের ভিতরে আমরা দখল করে নেব, আবার আগের মতন দখল করে নেব। এটাই বলে দিতে চাই, যদি আপনি না শুধরেন, আপনার পার্টি যদি না শুধরেন, দেখিয়ে দেব ইন্ডিয়ান, এই ইন্ডিয়ানের কত সাহস, এই ইন্ডিয়ানের কত পাওয়ার। এই ইন্ডিয়ান যদি চায় সব দেশকে দু মিনিটের ভিতরে দখল করে নিতে পারে, এমন ক্ষমতা আছে আমাদের ইন্ডিয়ানের। এটাই বলতে চাই, মনার ছিল আপনি এই দুকর্ম ছেড়ে দেন, এই বাটপারি ছেড়ে দেন। আমরা যখন বাটপারি নামে যাবো না, এই হাই কমিশন তালা, এই তালা আমাদের কিচ্ছু করতে পারবো না। তালা ভেঙে ভিতরে তোকে আপনার এই হাই কমিশন চুলে ফেলে শেষ করে দেবো, আমরা চলে ফেলে সব শেষ করে দেবো, রাখবো না। এটাই বলে দিতে চাই, আমরা এখন সুস্থভাবে শান্তিভাবে প্রটেস্ট করছি, কিন্তু এই প্রটেস্টের মধ্যে যদি আমাদের মাইনরিটির উপর, আমাদের বাংলাদেশে যারা আমাদের তিপ্রাসাদের উপর আক্রমণ করা যদি বন্ধ না হয়, ত্রিপুরা তিপ্রাসারা চুপচাপ করে বসে থাকবে না, হাতের উপরে হাত বসে থাকবে না, হাতে চুরি করে বসে থাকবে না। আমরাও আক্রমণের বদলা আমরাও আক্রমণ করবো, ঘরে বসে থাকবো না।
যদি বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা না দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশি কর্মকর্তাদের এখানেও শান্তিতে থাকতে দেব না। বাংলাদেশকে এবার আঙুল তুলে শুধরে যাওয়ার হুঁশিয়ারি দিলেন হিন্দুদের। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।